ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা শিখব বিভিন্ন ফুল সম্পর্কে। চলো বন্ধুরা, তাহলে শুরু করি। কিন্তু তার আগে শিশু ফিনিক্স একাডেমি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। গন্ধরাজ, এটা হলো গন্ধরাজ। গন্ধরাজের ইংরেজি হলো গার্ডেনিয়া। অশোক ফুল, এটা হলো অশোক ফুল। অশোকের ইংরেজি হলো অশোক ফ্লাওয়ার। চম্পা, এটা হলো চম্পা। চম্পার ইংরেজি হলো ম্যাগনোলিয়া। নীলকান্ত ফুল, এটা হলো নীলকান্ত ফুল। নীলকান্ত ফুলের ইংরেজি হলো ব্লুবেল। রাতরানী, এটা হলো রাতরানী, আর এটার ইংরেজি হলো নাইট কুইন। নয়নতারা, এটা হলো নয়নতারা, এর ইংরেজি হলো পেরিউইঙ্কেল। চন্দ্রমল্লিকা, এটা হলো চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার ইংরেজি হলো ক্রাইস্যান্থেমাম। ল্যাভেন্ডার, এটা হলো ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার ইংরেজি হলো ল্যাভেন্ডার। বেলি, এটা হলো বেলি। বেলির ইংরেজি হলো বেলি ফ্লাওয়ার। রক্তজবা, এটা হলো রক্তজবা। রক্তজবার ইংরেজি হলো China rose. Thank you for watching my video. Subscribe করতে ভুলো না কিন্তু।